পদচারণা কোন জালিম ফাসিস্ট বন্ধ করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না, পারবে না, পারবে না। কথা বলে ঠিক কিনা? যারা আমাদের বন্ধ করতে চায় ওরা অটো বন্ধ হয়ে গিয়েছে। কথা বলে ঠিক কিনা? অনেক গালিগালাজ করেছে আমাদের 14-15 বছর। বাপরে, কত গালি আমরা শুনেছি, কত মাহফিলে আমরা অপদস্থ হয়েছি, লাঞ্ছিত হয়েছি, আমাদের কটাক্ষ করা হয়েছে, গালি দেওয়া হয়েছে, রাজাকার বলা হয়েছে, আইবাদর বলা হয়েছে, মৌলবাদ বলা হয়েছে, হরকবির জাহাদ বলা হয়েছে, তালিবান বলা হয়েছে। ওরা আজকে বাংলার জমিনে নাই, চোর লুচ্চার মতো বাংলাদেশের বর্ডার থেকে বিদায় হয়েছে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? আমরা ছিলাম, আমরা আছি, আমরা আপনাদের মৃত্যু পর্যন্ত, কিয়ামত পর্যন্ত আমরা আপনাদের সাথে থাকবো, বলেন ইনশাআল্লাহ। আর কে আছেন? আসেন, আলহামদুলিল্লাহ। যুবকদের কাছে আমার স্বামী পকেটের টাকা চুরি করে, আমার না, না, আপনাদের ঘরে এলাকার মহিলারা ভালো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাগো, একটু তাড়াতাড়ি দেন, 2-4 মিনিটের ভিতরে দিয়ে দেন, আলহামদুলিল্লাহ। আমি শেষ করে দিব, আর সময় নিব না। এই বাবাজি কত দিল? ও, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যেন আপনাদের এই নিরলস, এই অল্প কিছু দান যেন আল্লাহ তাআলা কবুল করে নেন, বলেন আমিন। বলেন, বলেন, বলেন আমিন। আল্লাহ কবুল করতে পারে কি পারে না? আমাদের ছোট্ট ছোট্ট আমলগুলো যেখানে ইখলাস থাকবে ভরপুর, কবুল করবে কে? বলেন কে? আমরা এখানে আসছি, এক পেট খাওয়া দিল, আলহামদুলিল্লাহ, হ্যাঁ চলে যাব। পয়সা বহু কামাই করি। কত দিলেন পরে? বেশি হয়ে গেছে না? আলহামদুলিল্লাহ। রুমালটা, ওই মাফলারটা দিয়ে যান। চাচা আমার ভালো, আলহামদুলিল্লাহ, মনের মানুষ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। বলেন, বলেন, নারায়ে তাকবীর। না, আমি আর সময় নিব না। হুজুর চলে আসছে, এখন উনি কথা বলবে, সংক্ষেপ কথা বলে মোনাজাত দিয়ে দিবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, হ্যাঁ, মহিলাদের রুমাল কই?